চল্লিশ কিলো কচ্ছপের চামড়া সহ গ্রেপ্তার এক। চল্লিশ কিলো কচ্ছপের চামড়া সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো পুলিশ। বুধবার উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার পুলিশ বনগাঁর খয়রামারি উত্তরপাড়ার বাসিন্দা সুশীল দাসের বাড়িতে হানা দিয়ে চল্লিশ কিলো কচ্ছপের শুকনো চামড়া উদ্ধার করে এবং বাড়ির মালিক সুশীল দাসকে গ্রেপ্তার করে। ধৃত সুশীল দাস জানিয়েছেন, কচ্ছপের হাড় এবং মাছের আঁশ মিশিয়ে সেগুলিকে মাছের খাবার হিসাবে ব্যবহার করা হয়, সেই কারণে তিনি এগুলি রেখেছেন। ধৃতকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠাচ্ছে বনগাঁ থানার পুলিশ।
গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ সে কচ্ছপ বিক্রি করতো, তার বাড়ি থেকে কচ্ছপের খোল এবং চামড়া উদ্ধার হয়েছে।
সুশীল দাস বনগাঁ থানার অন্তর্গত খয়রামারির থেকে আজকে পুলিশ, গতকাল পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে চল্লিশ কেজি শুকনো খোল এবং চামড়া উদ্ধার হয়েছে তার পজেশন থেকে। তাকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে।